আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো সকালে নাস্তা খাচ্ছি রুটি আর হচ্ছে পাতাকপি ভাজি। সোহাগের আব্বু নাস্তা খেয়ে নিছে, সেটার ভিডিও করা হয় নাই। তো আমি এখন খাচ্ছি রুটি দিয়ে পাতাকপি ভাজি দিয়ে খাচ্ছি। আর ওইখানে দেখতে পেলেন রং চা বানানো হয়েছে। আমরা তো সবসময় রং চাই খাই, রং চা আমাদের জন্য খুবই উপকার, খুবই কি বলবো। তো বন্ধুরা ঠিক আছে, নাস্তা খেয়ে নেই, ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। ভাজি দিয়ে আমি খাই না, কিন্তু পাতাকপি ভাত দিয়ে ভাজি দিয়ে নাস্তা খাচ্ছি, রুটি খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আমি আলু ভাজি দিয়ে রুটি খেতেই পারি না, তো পাতাকপিটা বেশ ভালোই লাগছে, তার জন্য খাচ্ছি। আর ভাজিটা অনেক মজা হয়েছিল গতকালকের ভাজি। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে এদিকে ভাত বসাই দিছি। আজকে সকাল সকালই ভাত বসাই দিছি, কারণ গ্যাস থাকে না, গ্যাস এখনও কম, তো ভাবলাম যে কম আছে রান্না করে ফেলি। তো ভাতটা বলক এসে গেছে, আর এদিকে ডাল রান্না করব। ডালটা বের করে নিছি, ধুয়ে নিব। তো বন্ধুরা ডালটা ধুয়ে টুয়ে বসিয়ে দিছিলাম। এখানে এই যে ডালে আমি সমস্ত মশলা দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, তারপরে হচ্ছে
আবার কান্দে কে?
টমেটো, অনেকগুলো টমেটো দিছি আজকে ডালে। টমেটোর ডাল খেতে বেশ ভালো লাগে। আর আজকে ওই যে দেখুন ওই চুলার যে উপরে ইয়া থাকে ওইটা আর কি বের করে নেওয়া হয়েছে, গ্যাস তো নাই তার জন্য ওইটা আর কি বের করাতে সোহাগের আব্বু বের করে দিছে, আগুনটা একটু বেশি উঠবে তার জন্য। আর এদিকে দুপুরবেলা একটু বারান্দায় আসছি, দেখুন কত সুন্দর রোদ উঠছে আজকে, অনেক রোদ, ঠান্ডা তো আছেই, তার সাথে রোদও আছে, বেশ সুন্দর লাগতেছে পরিবেশটা, মিষ্টি মিষ্টি। তো এখানে আমি ভয়েসটা সাউন্ডটা অফ করি নাই, ভয়েস দিতেছি, জানি না কেমন হবে। তো ওইদিকে রান্না চুলা আস্তে আস্তে হচ্ছে। তো এখানে আমি আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, তো রান্নাটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন আমার যে করলা গাছটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, আপনাদের বলছিলাম যে করলা যে গাছ, ওই যে দেখুন করলা গাছটা দেখা যাচ্ছে। করলা গাছে 4টা 5টা করলা ধরছে, কিন্তু করলাগুলা দুঃখের বিষয় নষ্ট হয়ে যাচ্ছে।
খুবই কষ্ট পেলাম, কেন নষ্ট হলো সেটাও বুঝতে পারতেছি না। তো গাছটা অনেক সুন্দর হয়েছে যে দেখুন, আর চারটা না পাঁচটা করলা ধরছে, কিন্তু একটাও ভালো নাই। তো দুইটা একদম নষ্ট হয়ে গেছে, আর তিনটা আছে, ওগুলো নষ্ট হয়ে যাবে। তো এখন বোঝা যাচ্ছে না, রোদের কারণে দেখা যাচ্ছে না। তো মনটা খারাপ হয়ে গেছে করলাগুলো নষ্ট হওয়াতে। আর এই যে আমাদের বারান্দায় অনেকগুলা গাছ আছে দেখুন, এটা হচ্ছে একটা ফুল গাছ, কি ফুল এখনো জানি না এই ফুলটার নাম। তো অনেক রোদ সুন্দর, সাথে বাতাসও আছে, হালকা হালকা বাতাস, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বারান্দায় দাঁড়িয়ে থাকা যায় না। তো বন্ধুরা করলাগুলা দেখা যাচ্ছে না, এই যে দেখুন এখন এদিকে একটা দেখা যাচ্ছে। তো এরকম আর কি ছোট ছোট হয়েছে, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো অনেক সময় ছিলাম বারান্দায়, ভালোই লাগলো দুপুরবেলা, শীতের দিন, শীতকালে এই রোদটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। এই যে আমার বারান্দায় দেখুন কি সুন্দর রোদ। এদিকে আমার একটা মেহেদি গাছ আছে, তারপরে যে কি বলে মানি প্ল্যান্ট গাছ আছে। আর এখানে এসে দেখি সোহাগের আব্বু কি করছে দেখুন, পুরোনো একটা ট্রাইপড সেটা নিয়ে বসে গেছে আর কি, সেটা ঠিক করবে। তা আমি তো ট্রাইপড ছাড়াই ভিডিও করি, আর কেনাও হয় না। তো এটা ছিল পুরনো, ভেঙে গেছে, সেটাকে এখন কি জোড়াতালি দিয়ে ঠিক করতেছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন। সে আবার এসব কাজ খুব সুন্দর পারে। এসব হাতের কাজ কিন্তু করা ভালো, জেনে রাখা ভালো। ঘরের টুকটাক কাজ, অনেক কাজই কিন্তু উপকার হয়, হেল্প হয়। এসব কাজ দেখুন, এগুলো কিন্তু ইয়া করা লাগে না, কাউকে ডাকা লাগে না, কাউকে বলা লাগে না, নিজের কাজ নিজেই করা যায় জানা থাকলে। আর এই যে আজকে এখন আমি কি রান্না করতেছি, ওইদিকে ডালটা বাগার দিয়ে নিছি, দেখছিলেন যে ডাল বসাইছি, তো ডালটা আমার হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নামিয়ে রাখছি। আর দেখে এই যে গোসলের পানি বসানো, আর দেখুন চুলায় তো আগুনের কি অবস্থা। তো এখন এই যে পাতাকপি ভাজি করব আজকে, কিন্তু এই যে স্ট্যান্ড ঠিক করার পরে, ট্রাইপড ঠিক করার পরে ট্রাইপডটা লাগিয়ে নিছি, লাগিয়ে তারপর ভিডিও করতেছি, জানি না কেমন হবে। তো আমার এইভাবে খুব ভিডিও করার খুব শখ।
তো এখন আমার এই যে হচ্ছে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি পাতাকপি ভাজি করার জন্য। তো চুলায় আগুন কম, তো আস্তে আস্তে গরম হচ্ছে। বেশি আগুন থাকলে তাড়াতাড়ি গরম হয়ে যায়, তাড়াতাড়ি রান্না করা যায়। এই রান্নার জন্য বসে থাকতে হয়, ঘুরতে হয়, একটু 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 করে আস্তে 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 রান্না করতে করতে 4টা 5টা বেজে যায়। এখন তো যে একটু আসে, এরপর আরও কমে যাবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি এই আগুনের রান্নাটা সেরে ফেলি। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি পাতাকপি যে ভাজি করব তার জন্য। আর এই যে আমরা গোসলের পানি বসাইছি, গোসলের গরম পানি দিয়ে তো আপনাদের গোসল করতে হয়। শীতকালে গরম পানি ছাড়া তো আর গোসল করা যায় না, তো এই জন্য এক চুলায় আর কি গরম পানি, আর এক চুলায় ভাজি করে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ওইদিকে নামিয়ে নিছি। এখন ভাজিটা করে নিলেই রান্না শেষ। আজকে বেশি কিছু রান্না করব না, এই পাতাকপি ভাজি আর হচ্ছে ডাল। গ্যাস নাই তো, তার জন্য রান্না করতে ইচ্ছাও করে না। আগুন থাকলে তাড়াতাড়ি রান্না করা যায়, ভালো লাগে, বেশি বেশি রান্না করা যায়। তো এখন পাতাকপিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে হালকা একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে ভাজিটা করে নেই। বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে পাতাকপিটা দিয়ে আমি এখন ঢেকে দিয়ে দিব। আর আজকে আমি এই যে দেখুন আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ট্যান্ড লাগিয়ে তারপর ভিডিও করতেছি। তো বন্ধুরা এই যে এখন আর কি সবগুলা পাতাকপি দেওয়া শেষ, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর হচ্ছে যে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আর এদিকে দেখি সোহাগের আব্বু টমেটো কাটতেছে। তো আমি বললাম কি অল্প টমেটো নিছিল, তা আমি আরও বেশি করে এনে দিলাম যে বেশি করে কাটেন, ভর্তা বানাবো, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে আর কি টমেটোর ভর্তা বানাবো। দুপুরবেলা এই ভর্তাটা খেতে কিন্তু, টমেটোর ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব খেতে ইচ্ছে করতেছিল ঝাল ঝাল কিছু, মুখটা একদম কেমন যেন হয়ে আছে। তো সোহাগের আব্বু এই যে দেখুন কেচি দিয়ে টমেটোগুলো কেটে নিচ্ছে, আর কাঁচামরিচ আছে সাথে ধনিয়া পাতা দিয়ে টমেটোগুলো আর কি মেখে নিবে। আর এদিকে আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠিয়ে এই যে ভাজিটা নেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এভাবে যদি ভিডিও বানাই কেমন লাগবে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এভাবে ভিডিও বানাবো সামনে ফেস দিয়ে। তো এই যে এখানে দেখুন টমেটো কাটা শেষ, এখন এই যে মেখে নিচ্ছে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে, একদম চটকে ভর্তা বানাইতে বলছি, ভর্তা বানাইয়া তারপরে খাবো, ভিটামিনও হবে আবার মুখে রুচিও বাড়বে। তো এই যে সোহাগের আব্বু মেখে একদম চটকে মেখে নিচ্ছে, দেখুন অনেকগুলো রস বের হয়েছে। এখন এই রসগুলো আমি খাবো। তো বানানো শেষ না হতে আমি দেখুন খাওয়া শুরু করে দিছি, কারণ আমার আর কি সহ্য হইতেছে না কতক্ষণে খাবো। তো ওইদিকে আমি তো টমেটো ভর্তা খেয়ে নিছি আর রসটাও খেয়ে নিছি, অনেকগুলো রস বের হয়েছিল, রসটাও খেয়ে নিছি, অনেক মজা লাগলো, ঝাল ঝাল খুবই ভালো লাগলো দুপুরবেলা এরকম। দুপুর না, এখন 4টা বাজে। তো সোহাগের আব্বুকে যে ভাত দিয়ে দিছি, সোহাগের আব্বু যে ডাল দিয়ে আর এই যে টমেটোর ভর্তা দিয়ে তারপরে ভাতটা খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, সোহাগের আব্বু খেতে থাক, আমি ওইদিকে যে ভাজি চুলায় দিয়ে আসছি, ভাজিটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই যে দেখুন ভাজিটা হয়ে গেছে, এখন আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো আজকে অল্প একটুই ভাজি, অল্প ছিল সেটাই ভাজি করে নিছি। তার বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যার পর 7টা 7:30 বাজে। আজকে আমার ছেলে অফিস থেকে আসার সময় ছোলা ভুনা নিয়ে আসছে 3 প্যাকেট, এই যে প্যাকেটে 3 প্যাকেট ছোলা ভুনা নিয়ে আসছে।
তো এই যে আমি আর সোহাগের আব্বু এক প্যাকেট নিছি আর ওরা খাচ্ছে। আমরা মুড়ি দিয়ে মেখে ছোলা ভুনা দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। বেশ ভালো লাগলো, অনেক দিন পর আর কি রমজান মাসের মতো ইফতারির মতো লাগতেছে, খুবই মজা লাগলো। তো আর কয়েকদিন পরে তো রমজান মাস চলে আসছে, তখন আমরা কিন্তু রেগুলার এই জিনিসটা খাবো। তো তার আগে এখন খেয়ে নিচ্ছি, খুবই মজা লাগছে, ভালো লাগলো। বুট ভুনা আর হচ্ছে মুড়ি, খুবই মজার একটা খাবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন তো সোহাগের আব্বু আর আমি বসে বসে খাচ্ছি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।